বন্ধুরা, মেয়েটি স্কুলে দেরি করে আসার জন্য ম্যাডাম তাকে বলে, কিরে তোর স্কুল আসতে আজকে দেরি হলো কেন? তখন এই মেয়েটি বলে, আপনার স্কুল যে আপনার কথা মতো স্কুলে আসবো, আমার যখন মন চায় আমি তখন স্কুলে আসবো। মেয়েটি এরকম ব্যাপার করা দেখে তার বন্ধুরা অনেক অবাক হয়ে যায় এবং বলে, এর আবার কি হলো? তারপরে মেয়েটি সিট বেঞ্চের কাছে এসে বলে, কিরে তুই আমার জায়গায় বসেছিস কেন? এই বলে তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। এটা দেখে ম্যাডাম ওই ছেলেটি অনেক অবাক হয়ে যায়। তারপরে ছেলেটি মেয়েটিকে বলে, তোর আজকে কি হচ্ছে, তুই সবার সাথে এরকম ব্যবহার করছিস কেন? তখন এই মেয়েটি তার কথার কোনো উত্তর না দিয়ে তার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিনে মেয়েটি যখন স্কুল আসে তখন ম্যাডামকে বলে, ম্যাডাম আমি কি ভিতরে আসতে পারি? তখন ম্যাডাম তার সাথে কোনো কথা বলে না এবং তার বন্ধুরা তার দিক থেকে মুখ ঘুরিয়ে নেয়। তারপরে মেয়েটি ম্যাডামকে বলে, ম্যাডাম আপনার কি হয়েছে? তখন ম্যাডাম বলে, গতদিন তুই সবার সাথে যে খারাপ ব্যবহারটা করলি। ম্যাডামের কথা শুনে মেয়েটি বলে, ম্যাডাম আমি তো গতকালকে স্কুলে আসিনি। তার কথা শুনে ছেলেটি বলে, আমি জানতাম তুই এই কথাই বলবি, এর জন্য আমি আমার ফোনে সব ভিডিও করে রেখেছি। তারপরে তার কাছে গিয়ে সমস্ত ভিডিওগুলো তাকে দেখায়। তখন এই মেয়েটি অবাক হয়ে গিয়ে বলে, আমি তো এখানে নেই। তারপরে ম্যাডাম বলে, কি বলিস তুই এসব, ফোনটা দেখি তো। এই বলে ম্যাডাম যখন দেখে তখন ভিডিওতে তাকে দেখতে পায় না। ভিডিওটি দেখে ম্যাডাম ওই ছেলেটি অনেক অবাক হয়ে যায়। বন্ধুরা, তারপরে কি হলো সেটা দেখার আগে তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে বলে যাও তোমার ফ্যামিলি মেম্বার কয়জন। বন্ধুরা, মেয়েটি তার মতো দেখতে অবিকল একটি ভূত ছিল, যে কিনা তার রূপ ধরে গতকালকে স্কুল আসছিল।